তোরে আজকে ঠাপিয়ে দিব।
এটা তোমার রাত ধরে গে শালি তুই ভিতর।
কি রে, আর কতক্ষণ বসে থাকবো? সারাই এখনো দেখা পেলাম না।
এই আর একটু বসি দেই আসে কি না, না আসলে পারে আমার কাজে চলে যাবো না আমরা।
আচ্ছা ঠিক আছে। কি রে আলম, তুই তো রয়েছিস কে?
আরে ঘরে চাইল মাইল নাই কো, আর বউখানে আনলাম না কো, স্যার কি কিস্তি মিস্তি দিবি নি?
আর সেই ব্যবস্থা সেই ব্যবস্থা করতেছি, সমস্যা নেই।
সাইড দিক চিন্তা খালি।
আসুক তো আগে স্যার নাকি?
আসুক দেখি কি কয়।
আচ্ছা
আর এই গাড়ি নষ্ট আর আর সময় পাইল না না না, কেন তোমার এখনই নষ্ট হতে হইল? সেই আলম ছাড়াটার কিস্তিটা দিতে চাইছিলাম আমি, সেই আলম ছাড়াটা না খায়া মরতেছে আমার জন্যে। সেই আলমের বোর্ডটা চেসিসটা কত ভালো। যাই হোক, যাতেই হবে, কিস্তি না ছাড়া উপায় নাই। আলমের বোর্ড চেসিস ভালো। চলো।
ও যে স্যার চলে আসে। আপনি তো লেট হইলো কেন বাল?
দেখো না চোদ্দ কি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো সবাই?
রাহেন আপনার সালাম। এতক্ষণ ছিলেন কোনে? এক ঘন্টাতে বসা রাখছেন।
বাবা বাবা বাবা, ও শালার দাম কি কি এত বড় স্পর্ধা, আমাকে দিল দাম কি? ওই আলম ছাড়াটার কিস্তি দেব, একটা কিস্তি দেব আমি। এই যে বসলাম।
স্যার আমরা কি করছি, আমাকে কিছু দেবেন না কেন?
আহা, কালকে আলমের বউ আইছিল দোকানে, কি ফাইন যে লাগতেছিল, লাল টুকটুকে শাড়ি পরে আইছিল। মানুষ কিস্তি নাই ফ্রিজ কেনার জন্য, আর আমি আলমের কিস্তি দেব আমার চোখের শান্তির জন্য।
স্যার আমি তো কতদিন আগে এই ফর্ম পূরণ করে আপনার কাছে জমা দিছি, আমার টাকা কই?
আর ভাই, আপনারে ফোন দিব দিব বলেই তো ভাবতেছি, সবকিছুর তো একটা প্রসেস আছে। আর আলম ভাই, তোমার তো কাগজপাতি সবকিছু ওকে, তার সাথে সাথে ঘরের ছবিটাও দেছো।
ভাই ওইখানে আমার ঘরের ছবি না, আমার বোর প্রোফাইল পিক ছিল, ভুলে আপনার কাছে দিয়ে দিছি।
ও এখন বুঝতেছি আপনার কোন ফর্ম পারফেক্ট।
স্যার আমার ওটা কিস্তি দেন, আর বউ না থাকলে কি হবে, বিয়ে তো করতে হবে, বুঝেন নাই?
আরে বাপু, আগে বিয়ে করো, ঘরে যন্ত্রপাতি নিয়ে আসো, তারপরে তোমার কিস্তি দেব।
স্যার আমার কিস্তি খান দিয়ে দেন। আর বউ তো আপনার ভালোই কয়, মাঝে সাঝে কেম্মা কেম্মা বলে তাহান।
আরে না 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 না, আমার চোখে একটু সমস্যা, দূর থেকে কাউকে আমি চিনতেই পারি না, তাই বুঝি ওরকম লাগে।
হ, আলমের বউ দূর থেকে ভালোই চেনেন।
শালারা খালি জাগা মতো কথা মারে রে। আর আলম ভাই, আপনার কোনো টেনশন নাই, আপনার কাগজপাতি ফর্ম ফিল আপ সবকিছু তো ওকে। আপনি বিকাল তিনটার সময় গিয়ে আমার অফিস থেকে টাকা নিয়ে আসেন, আর তোমাদের দুটার ব্যাপার আমি দেখতেছি।
শিপালি শিপালি বাসনা কয়। ওই শিপালি আসো নাকি বাড়ি? ওই আলম মিয়া।
আরে
আমি হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি?
স্যার আসেন, বসে কথা কই। আপনি এত কষ্ট করে আসেন কেন? সময় হলে তো আমি তো টাকা দিয়ে আসতাম।
আরে না, টাকার জন্য না, আইসি তো তোমার খোঁজ খবর নিতি। আপনি কেমন আছেন?
আমি তো ভালো আছি। হাসছে স্যার, আমি তো ভালোই আছি, কিন্তু আমার কাছে ভালো আপনারই দেখাচ্ছে। আপনি কি আমার চোখ থেকে মুখ দেখাচ্ছে?
আরে না, আপনার পাশে যে থাকে তারই চকচকায়।
আমি তো জানি আপনি নজর কোন দিকে। আপনি তো কিস্তি দেন না, আপনি মানসিক বড় রাত দেখেন।
আরে না, কিস্তি দিতে হলে মনে একটু প্রেম প্রেম ভাব লাগে।
ওরে, আপনি তো কিস্তি দিতে আসেন নাই, আপনি তো চোখে প্রেম দেওয়াইতে আসছেন।
আরে শালার মানুষজন খালি বুঝে যায়, গ্রামে মনে হয় আমার আর কিস্তি দেওয়া হইন না।
ওরে শালার স্যার, আর বউর সাথে প্রেমের গল্প লাগাইছো? ওরে শালা, আর বউর সাথে তোমার কিসের প্রেমের গল্প?
আরে না, আপনি তোমার বোর সাথে আমি প্রেমের গল্প না, হিসাব মিলাতে আইছিলাম।
হিসাব মিলে তো তার বউর হাত ধরে রাখছো কেন?
ওই কিস্তি দিতে আসলি ওই মনের ভেদ ভেঙে কিছু কথা বলতে হয়, ওই মাঝে সাঝে হাত ধরতে হয়।
শালা, তুমি আমার বউর হাত ধরছো কে? বাড়িতে তোমার বউর হাত ধরে গে শালি তুই।
ধুর, বাইরে কিছুই কইতে পারতেছি না। ঘরে সুন্দর বউ রাখবা, আবার কিস্তি চাতি আসলেই দোষ, টাকাও দিবা না, এ কোন ব্যবহার?
যা দিই বা না দিই, তুমি আমার বউর হাত ধরবা?
তুমি শালা কিস্তির টাকা দিবা না, আর তোমার বাড়িতে আসলেই দোষ। তুমি আজকে টাকা দিবা না ঘরের বউ দিবা?
শালা, তোমার কেমন কিছু দেবো, তিন মাস বাড়িতে গেলে পাশা দেওয়ার পারবো না। হুম শালা তার শালা
শালা ভাব তো তোর খুব খারাপ।
শালা দাঁড়া।
শিপালির হাতে হাত রেখেছি বলে আলম দিল আমাকে ঠাপ, তুমকো মিলকে জো হাল, আহা কিস্তি উঠেই ফেলছি এক ঢাল।
এই দাঁড়া শালা, কিস্তি চোদ্দ গোষ্ঠী
তোরে আজকে ঠাপিয়ে দিব।
কি হলো ভাই, রাস্তা বন্ধ করছেন কেন?
সুমন্দি, তুই মানুষের কিস্তি দাও, মানুষের বউর রং দেখা। আমার বউ নাই বলে কি আমি খারাপ?
হুদাই আমার বউ নাই বলে তুই আমার ফর্ম বাতিল করে দিছিস, আজকে তোকে খেয়ে দিব রে।
আজকে তোর খায়া দেবো রে।
আমার কথা হচ্ছে দুটি, যার ফাইল ভালো, দুই যার বউ ভালো।
ওরে শালা।